ক্ষুদে শিশুকন্যার। রিপোর্টে বুবুন পাল, পশ্চিম মেদিনীপুর। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলে ফেলল ক্ষুদে শিশুকন্যা। মাত্র এক বছর আট মাস বয়সে তাক লাগিয়ে দিল সে। তার নাম সম্পূর্ণা ঘোষ। পশ্চিম মেদিনীপুরের ক্ষীরপাই আট নম্বর ওয়ার্ড কাশীগঞ্জে তার বাড়ি। শিশুটির বাবা সাধারণ ব্যবসায়ী এবং মা একজন সাধারণ গৃহবধূ। এই শিশুটি একটি ইংরেজি ছড়া, চারটি বাংলা ছড়া, শরীরের পনেরোটি ফল অঙ্গের নাম এবং পঁচিশটি ইংরেজি শব্দের বাংলা অর্থ বলে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলল। ক্ষুদে শিশুকন্যা সম্পূর্ণা ঘোষের কৃতিত্বে স্বাভাবিকভাবে খুশি তার বাবা মা এবং পরিবারের সদস্যরা। এই বয়সে শিশুটির বাবা জগন্নাথ ঘোষ জানান, খুব কম বয়সে কথা বলা শিখে যায় ওই শিশু। মাত্র পাঁচ মাস বয়সে প্রথম বাবা বলতে পারে সে। আমরাও খুশি ছোট বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তোলায়। পুরো বিষয়টি আমার স্ত্রী দেখতেন। সম্পূর্ণার মা জানান, ছোট থেকেই এই বিষয়ে নিজে হাতে তৈরি করেছিলাম। মা কিছু বাড়িতেই করাতাম। সংসারের সমস্ত কাজ সামলে ওকে সময় দিতাম খুব বেশি করে।
বলো। একে, তারপর তারপর তিনে নেত্র, তারপর চারে বেদ, তারপর পাঁচে পঞ্চবাণ, তারপর ছয়ে ঋতু, তারপর
তন্ড তয়ে তিনি এক তাই তাই ছয় দুই পাঁচ মুন্ড
সাতে সমুদ্র, তারপর
আশি উত্তর
আটে অট্টবসু, তারপর নয়ে নবগ্রহ, তারপর তারপর দশে।
দয় বান নম গয়ে গে জিগ
ঠিক আছে, বলো। জনি জনি, হ্যাঁ, নো টেলিং লাইস, তারপর open your, open your, হ্যাঁ
ইয়ে পাপা পাপা নো পাপা Ha মা হা হা
ঠিক আছে। মাথা ইংরেজি হেড, চুল ইংরেজি হেয়ার, চোখ ইংরেজি I, নাক ইংরেজি নোজ, গাল ইংরেজি চিক, ঠোঁট ইংরেজি লিপ, দাঁত ইংরেজি টুথ, জিভ ইংরেজি টাং, পেট ইংরেজি বেলি, পা ইংরেজি পা ইংরেজি লেগ, আঙুল ইংরেজি ফিঙ্গার, কান ইংরেজি ইয়ার, হাত ইংরেজি হ্যান্ড, মুখ ইংরেজি মাউথ।
হা এ nine নয় দুই টু টাং বাই লেগ ফিঙ্গার লিয়াম
আচ্ছা, তারপরে বলো গলা ইংরেজি, গলা ইংরেজি থ্রোট।
টু।
হচ্ছে ছোটো থেকেই ও একটু কথাটা খুব তাড়াতাড়ি বলতে শিখে গেছিলো। প্রায় এক বছর হয়নি পরিষ্কারভাবে কথা বলতে শিখে গেছিলো। ওর পিসিরা, ওর মা ওকে এই বডি পার্টসের নাম, তারপরে হচ্ছে ইংরেজি নাম, কবিতা, অ থেকে আ, অ আ হ্রস্ব ই দীর্ঘ এসব সব শিখিয়েছে। তারপরে আমরা দেখলাম যে পরিষ্কার বলছে, যেটাই বলছি সব মুখস্থ রেখে দিতে পারছে। তো এটা করে ওর পিসিরা দেখলাম একদিন ভিডিও করে পাঠিয়ে দেয় ইন্ডিয়া বুক অফ রেকর্ডে। তো ওটা হচ্ছে এই ফেব্রুয়ারি শেষের দিকে, মার্চের চার তারিখে আমার কাছে মেল আসে যে এরকম এটা সিলেক্টেড হয়েছে, তো আপনারা হচ্ছে একটা অ্যাচিভ করেছে আপনার মেয়ে সম্পূর্ণ।
আমার কাছে মেল আসে। তারপরে দেখলাম প্রায় দিন কুড়ি পঁচিশ পর আমার কাছে সার্টিফিকেট, অ্যাওয়ার্ড, মেডেল সব এসে হাজির হয়েছে।
আপনার মেয়ের বয়স এই মুহূর্তে কত?
এই কুড়ি মাস বয়স হয়। তবে ছোটো থেকেই যা বলি তাই সব মুখস্থ রাখতে পারে দেখি। এর বুদ্ধিটা খুবই ভালো মনে হচ্ছে। ভবিষ্যতে কী হবে সেটা তো ওই জানে, সেটা তো আর এখন থেকে বলা যাবে না। ও যেটাই করুক ভবিষ্যতে যে আরও ভালো করুক সেটাই চাই বাবা হিসেবে। না, নিশ্চয়ই ভালো লাগবেই, প্রত্যেক বাবা মায়েরই ভালো লাগবে। আর বয়সটা খুব কম তো আরও ভালো লাগছে, এই বয়সে একটা অ্যাচিভ করতে পেরেছো। আমি চাই বড় হয়ে যেন আরও কিছু অ্যাচিভ করতে পারে, যাতে আমার গর্ব করতে পারি আমার মেয়েকে নিয়ে।